খুব সাবধান, খুব সাবধানে নিতে হবে।
চালটা তুলে দে। ওষুধগুলো নিয়েছো? এটা কি আছে? এটা দেবো? এটা আমাদের না, তুমি এসো।
ওটা না, দিয়েছি ওটা।
যান আপনি যান।
আস্তে আস্তে এসো।
গিলে পা দিয়ে ওখানে সানসেরে পা দাও।
তুমি গেলে পা দাও। আস্তে আস্তে আমরা ধরছি, তুমি ওঠো, ভয় পেও না। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। আস্তে আস্তে আস্তে।
উঠো, ওখানে পা দিয়ে উঠো। হ্যাঁ, আস্তে আস্তে।
ব্যাগ উঠেছেন? আর কি লাগবে?
একটু মুড়ি মুড়ি এখানে মুড়ি আছে।
একটা বাটি দিন, গুড় দিতে, গুড়। এই মুড়িগুলো তুলে দে। গুড়গুলো, গুড় কোথায় আছে?
বাচ্চা ঠিক আছে, বাচ্চা দুধের প্যাকেট দেবো।
দুধের প্যাকেট দাও, দুধের প্যাকেট।
ওটা খুলে নাও বাদ দাদা।
সাবধানে থাকো, আবার আসবে, প্রধান আসবে।
খালি সামনে ঠেলে দাও।
আসছি।
রিভার্স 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 রিভার্স।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যালো।
এই এখন তন্ময় কোথায় আছে গো?
হ্যাঁ তুলেছি তুলেছি।
একটু এ বললো, দীপেন্দু নিয়ে নিতে বললো।
হ্যাঁ হ্যালো হ্যালো।
ফেলে দেবো।
আরে তুমি উঠো না, তুমি উঠে পড়ো, উঠে পড়ো।
ডাউন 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 ডাউন।
একজন কমেছে, ইনাদের একজন
আমার পাশে চাপো।
আবার ছেলে।
খানাকুল 1 গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় সকাল থেকে প্রধান খাবার, ত্রিপল এবং ওষুধ নিয়ে ডাক্তারবাবুদের নিয়ে ঘুরছে। আমাদের একটু স্পিড বোটটা পেতে দেরি হয়ে গেছে। আমি গতকালই বলেছিলাম খুব বাজে অবস্থা, খানাকুল 1-এ স্পিড বোট ইমিডিয়েট যেতে হবে। তা প্রশাসন স্পিড বোট কালকে অ্যারেঞ্জ করেছে। আজ সকালবেলা বিভিন্ন জায়গায় আমাদের জেলা পরিষদের টিম ঘুরছে, আমিও এখানে এসেছি। খানাকুল 2-এ কিছু মাল রওনা করিয়ে দেওয়ার পরে খানাকুল 1 গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় মানুষের কাছে অবস্থা খাবার পৌঁছে দেওয়া যেগুলো করছে, এরা ক্যাম্প করেছে, এরা রান্না তৈরি করছে এবং প্রচুর ছেলেপুলেরা পরিশ্রম করছে, আন্তরিকভাবে তারা কাজ করছে এই সময় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে। আমি শুধু দেখতে এসেছি এদের পাশে এবং কী কী প্রয়োজন না প্রয়োজন সেগুলো কথা বলে আবার ডিএমের সঙ্গে মিটিং আছে, কথা বলবো এবং নিশ্চিতভাবে প্রশাসন পাশে আছে।
দাদা, গোটা খানাকুল জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি, এই যে ত্রাণ পর্যাপ্ত পাওয়া যাচ্ছে না, অনেকেই অভিযোগ জানাচ্ছে সাধারণ মানুষ।
না, ত্রাণ পাওয়া যাচ্ছে, হয়তো কোনো কোনো জায়গায় সঠিক ডিস্ট্রিবিউশনটা হচ্ছে না, সেটা আমরা দেখে নিচ্ছি, আমরা ধরেছি। পরশু থেকে এরকম ধরনের কোনো সমস্যা নেই, সব জায়গায় আমাদের কোথাও প্রশাসন, কোথাও বিডিও, কোথাও পঞ্চায়েত, কোথাও জেলা পরিষদ, কোথাও স্বেচ্ছাসেবী সংস্থা ঠিক ত্রাণ পৌঁছে যাচ্ছে সব জায়গায়। বিভিন্ন আমরা সবাই মিলে দুর্যোগের সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই।
এখন কি কি নিয়ে যাচ্ছে?
এখন এখানে মোটামুটি যাচ্ছে বিস্কুট যাচ্ছে, চাল যাচ্ছে, ত্রিপল যাচ্ছে, চিঁড়ে যাচ্ছে, গুড় যাচ্ছে, কিছু ওষুধপত্র আছে, এগুলো নিয়ে আমরা যাচ্ছি।
কোন এলাকায় যাচ্ছে?
এগুলো এই গ্রামের মধ্যে, হ্যাঁ, চালদাপুর, অনন্তনগর, এই গ্রামগুলো যাচ্ছে এবং প্রধান আছে সঙ্গে আমার হেলথের যারা আছেন তারা আছেন।
চালদাপুর, অনন্তনগর।
আমরা একটু দেখে নিচ্ছি, জাস্ট দেখে নিয়ে ডিএমকে রিপোর্ট দেবো, তারপর যা লাগবে আবার পর্যাপ্ত মাল আমরা পৌঁছে দেবো।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুবীর মুখোপাধ্যায়, আমি কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ।
ধন্যবাদ।